এইচএসসি ইতিহাস প্রথম পত্র চতুর্থ অধ্যায় পাকিস্তানি আমলে বাংলা অধ্যায় থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। কে সর্বপ্রথম গণপরিষদে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? ধীরেন্দ্রনাথ দত্ত। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 1948 সালের 2রা মার্চ। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1948 সালের 2রা মার্চ। পাকিস্তানের সংবিধান রচিত হয় কত সালে? 1956 সালে। পাকিস্তানের সংবিধান রচিত হয় 1956 সালে। কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকার কোন স্থানে অবস্থিত? কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা মেডিকেল কলেজ হোটেল প্রাঙ্গণে অবস্থিত। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কত সালে গঠিত হয়? 1947 সালের অক্টোবর মাসে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। অন্যদিকে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1948 সালের 2রা মার্চ, আর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1947 সালের অক্টোবর মাসে। দুটির মধ্যে প্যাচ লাগতে পারে, এক্ষেত্রে আমাদের জেনে রাখা উত্তম। কোন কোন রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল? আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম ও গণতন্ত্রী দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় কত সালে? 1947 সালে। কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? 1953 সালে। কত সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? 1949 সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। কে সর্বপ্রথম বাংলাদেশের শহীদ মিনার উদ্বোধন করেন? ভাষা শহীদ শফিউরের পিতা। ভাষা শহীদ শফিউরের পিতা। একুশ নিয়ে প্রথম গানটির গীতিকার কে? আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী। বাংলাকে দ্বিতীয় মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? Sierra Leone. পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রভাষার দাবিতে সর্বপ্রথম কবে হরতাল পালিত হয়? 48 সালের 29 ফেব্রুয়ারি। 48 সালের 29 ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতির আবেদন করার সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? কফি আনান। একুশ নিয়ে লেখা প্রথম কবিতার নাম কি? কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। কত সালে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পায়? 1999 সালের 17 নভেম্বর। 1999 সালের 17 নভেম্বর। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কত বছর বয়সে পাকিস্তানের সাথে যুক্ত হচ্ছিল? কত বছর বাংলাদেশ পাকিস্তানের সাথে যুক্ত ছিল? কত বছর যুক্ত ছিল? সঠিক উত্তরটি হবে 24 বছর পাকিস্তানের সাথে যুক্ত ছিল। তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন কে? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক আবুল কাশেম। রাষ্ট্রভাষা আন্দোলনের মূল উদ্যোক্তা ছিল কোন সংগঠন? তমদ্দুন মজলিস।
পরবর্তীতে এই অধ্যায় থেকে অনুধাবনমূলক প্রশ্নোত্তর, যা 100% কমন থাকবে ইনশাআল্লাহ। যুক্তফ্রন্ট কি ব্যাখ্যা করো। 1953 সালের 4 নভেম্বর চারটি রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। যুক্তফ্রন্টের দলসমূহ ছিল মাওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ, শেরে বাংলার নেতৃত্বে কৃষক প্রজা পার্টি, মাওলানা আতাহার আলীর নেতৃত্বে নেজামে ইসলাম ও হাজী দানেশের নেতৃত্বে গণতন্ত্রী দল। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা। 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট 237টি মুসলিম আসনের মধ্যে 223টি আসন পেয়ে নির্বাচিত হয়। তমদ্দুন মজলিস কি? উত্তর, তমদ্দুন মজলিস হল ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে গঠিত প্রথম সংগঠন। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। এই সংগঠনের উদ্যোগেই 1947 সালের 15ই সেপ্টেম্বর ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু এটা প্রকাশিত হয়েছিল। এই সংগঠনের উদ্যোগেই ভাষা আন্দোলনকে রাজনৈতিক রূপদানের জন্য রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি ব্যাখ্যা করো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল বাংলাদেশের ভাষা শহীদ দিবস, যেটি প্রতি বছর 21 ফেব্রুয়ারি পালিত হয়। 1948 সালে মোহাম্মদ আলী জিন্নাহ যখন উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দেয়, তখন বাংলার ছাত্র সমাজ তার প্রতিবাদ করে। ছাত্ররা তাদের মায়ের ভাষা রক্ষার জন্য দৃঢ় সংকল্প করে। তারা 1952 সালের 21শে ফেব্রুয়ারি পুলিশের গুলি উপেক্ষা করে আন্দোলন করে। মিছিলে পুলিশের গুলিতে রফিক, বরকত, জব্বার, সালাম সহ অনেকে নিহত হন। ফলে ইউনেস্কো 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করে 1999 সালের 17 নভেম্বর এটা করে। পরে 1999 সালের ঘোষণার প্রেক্ষিতে 2000 সাল থেকে এদিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে পুরো পৃথিবীব্যাপী। পরবর্তী প্রশ্ন, পূর্ব বাংলার নাম কখন কিভাবে করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পূর্ব বাংলার নাম কখন এবং কিভাবে করা হয়? 1905 সালে বঙ্গভঙ্গের পর বাংলার এ অংশের নাম হয় পূর্ব বাংলা। 1947 সালে দেশ ভাগের পর এ অংশের নাম রাখা হয় পূর্ব পাকিস্তান। কিন্তু 1952 সালে বাংলা ভাষাকে কেন্দ্র করে 1957 সালের এক প্রতিবাদ সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের পরিবর্তে পূর্ব বাংলা বলে উল্লেখ করে। এটা হচ্ছে 1957 সালে। আর তখন থেকেই পূর্ব পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের পরিবর্তে পূর্ব বাংলা বলতে শুরু করে। এভাবেই পূর্ব বাংলা নামকরণ করা হয়। পরবর্তী প্রশ্ন, 1954 সালের নির্বাচনের ফল কি হয়েছিল? 1954 সালের 8 মার্চ পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। 21 দফার ভিত্তিতে যুক্তফ্রন্ট উক্ত নির্বাচনে পূর্ব বাংলার 309টি আসনের মধ্যে 223টি আসন লাভ করে। অন্যান্য দলগুলোর মধ্যে মুসলিম লীগ 9টি, জাতীয় কংগ্রেস 24টি, তফসিলি ফেডারেশন 27টি, খেলাফতে রাব্বানী 2টি, খ্রিস্টান 1টি, বৌদ্ধ 1টি, কমিউনিস্ট পার্টি 4টি আসন লাভ করে। 1954 সালে উক্ত নির্বাচনে মোট ভোট পড়ে 37.।
19%, যার মধ্যে বৃহৎ অংশই অর্থাৎ বেশিরভাগ অংশই ছিল যুক্তফ্রন্টের পক্ষে। এজন্য এই নির্বাচনকে ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করা হয়। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পটভূমির সূচনায় প্রবাসী বাঙালিদের অবদান সংক্ষেপে লেখো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পটভূমি রচনায় প্রবাসী বাঙালি, বিশেষ করে কানাডা প্রবাসী রফিকুল ইসলাম, জাতিসংঘে কর্মরত হাসান ফেরদৌস এবং রফিকুল ইসলামের সহযোদ্ধা আব্দুস সালাম, তাদের অবদান অবস্মরণীয়। কানাডা প্রবাসী বাঙালি রফিকুল ইসলাম প্রথমে 1952 সালের ভাষা শহীদের আত্মত্যাগের কথা উল্লেখ করে জাতিসংঘের মহাসচিব কফি আনানকে এই মর্মে একটি পত্র পাঠান যে 21শে ফেব্রুয়ারিকে যেন মাতৃভাষা দিবস হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি প্রদান করা হয়। তারপর হাসান ফেরদৌস পরামর্শ দেয় এবং আব্দুস সালাম রফিকুল ইসলামের সাথে কাজ করে। তো তাদের যে অবদান সেটা আসলেই অবিস্মরণীয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অর্জনের পটভূমি রচনা করে এরা তিনজনই। কে কে? রফিকুল ইসলাম, আব্দুস সালাম এবং হাসান ফেরদৌস। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার আন্তর্জাতিকায়ন বলতে কি বোঝায়? বাংলা ভাষা যখন জাতীয় সীমানার গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে তখন তাকে বাংলা ভাষার আন্তর্জাতিকায়ন বলে। এটি পূর্ব আবেদনের ভিত্তিতে 1999 সালের 17 নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করার পর 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহে যথাযথ মর্যাদা পালিত হচ্ছে। 2010 সালের 21শে অক্টোবর জাতিসংঘের সাধারণ পরিষদের 65তম অধিবেশনে, আমি আবারও বলছি, 2010 সালের 21 অক্টোবর জাতিসংঘের সাধারণ পরিষদের 65তম অধিবেশনে এই মর্মে প্রস্তাব পাশ হয় যে এখন থেকে প্রতি বছর 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করবে জাতিসংঘ। ফলে বাংলা ভাষার আন্তর্জাতিকায়ন সম্ভব হয়। পরবর্তী প্রশ্ন, ভাষা আন্দোলনে নারী সমাজের ভূমিকা বর্ণনা করো। ভাষা আন্দোলনে নারী সমাজের ভূমিকা গৃহিণী থেকে গণপরিষদ পর্যন্ত বিস্তৃত ছিল। 50-এর দশকে রক্ষণশীল সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে তারা বিক্ষোভ মিছিল এবং 144 ধারা ভঙ্গ করে সমাবেশে যোগ দেন। আহত ও নিহত ছাত্রদের সেবা শুশ্রূষা করেন। আন্দোলনের প্রয়োজনে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে আনেন। আন্দোলন কর্মীদের পুলিশি নির্যাতন থেকে রক্ষা করতে নিজেদের কাছে লুকিয়ে রাখতেন। এমনকি ভাষা শহীদদের স্মরণে শহীদ মিনার গড়ার জন্য নারীরা প্রায় সারা রাত ধরে ইট বহন করেছেন। ইট বহন করেছেন, ইট। মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষায় নারী সমাজের অনেক পুলিশি হামলা, নির্যাতন, কারাবরণ, শিক্ষা জীবনের মৃত্যু, এমনকি বিবাহ বিচ্ছেদের শিকারও হয়েছেন। নারী সমাজের ভূমিকাকে অস্বীকার বা খাটো করে ভাষা আন্দোলনের মহান ইতিহাস লেখা কিছুতেই সম্ভব নয়। কেননা ভাষা আন্দোলনে পুরুষদের প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে এই বিজয়লক্ষ্মী নারী। সর্বশেষ প্রশ্ন, শহীদ রফিকউদ্দিন আহমেদের শাহাদাতের ঘটনা ব্যাখ্যা করো। 52 সালের 21 ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সময় রফিকউদ্দিন ছাত্র জনতার বিক্ষোভে অংশগ্রহণের জন্য রমনায় উপস্থিত হন। এ সময় পুলিশের লাঠিচার্জ ও টিয়ার শেলের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে জনতার বিক্ষোভ ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে পৌঁছে। হঠাৎ একটি গুলের আঘাতে তার খুলি উড়ে যায়। তখনই তৎক্ষণাৎ তিনি শাহাদাত বরণ করেন।